হাসিনার এমপি মন্ত্রীরা কিভাবে দেশ ছাড়ল, গাফিলতি অনুসন্ধানে তারেকের হুঁশিয়ারি। গণহত্যায় জড়িত শেখ হাসিনার দোসর মন্ত্রী এমপি সহ আওয়ামী লীগ নেতারা আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে দেশ ছেড়ে পালালেন সে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। একই সাথে তাদের পালাতে প্রশাসনের কারা সহযোগিতা করেছে কিংবা কাদের গাফিলতিতে তারা অনায়াসে দেশ ছেড়েছেন তাদের প্রত্যেকের আলাদা আলাদা করে তথ্য নেওয়ার কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এছাড়া গণ অভ্যুত্থানের দুই মাসের মাথায়ও গণহত্যায় জড়িতদের মধ্যে যারা এরই মধ্যে হত্যা মামলার আসামি হয়েছেন তারা কেন গ্রেপ্তার হচ্ছেন না সেই প্রশ্ন তুলেছেন তিনি। বিষয়টি তারা সরকারের কাছেও জানতে চাইবেন বলেও জানান দলীয় নেতারা। দলের নীতি নির্ধারণী সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার রাতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে প্রশ্ন তোলেন। স্থায়ী কমিটির একজন সদস্য জানান, তারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। তাদের মধ্যে শামীম ওসমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল এবং তার স্ত্রী অপু উকিল ও হাজী সেলিমের ছেলেকে ভারতের বিভিন্ন মাজার ও পার্কে ফুরফুরে মেজাজে ঘুরতে দেখা গেছে। এমনকি গতকাল শামীম ওসমানকে আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে আইফোন সিক্সটিন হাতে নিয়ে মোবাইল শপগুলোতেও ঘুরতে দেখা গেছে। এ সময় তার সঙ্গে বোরকা পরিহিত দুজন নারীকেও দেখা যায়। তাদের তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে এই সুতা বেঁধেছেন তারা। এ সময় শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন শামীম ওসমান। বিএনপির নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এসব বিষয়ে জনমনে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ আছে। বিএনপির নীতি নির্ধারণী একটি সূত্র জানিয়েছে, সে বৈঠকে চলমান পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও সদস্যরা আলোচনা করেন। তারা বুঝতে চাইছেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এছাড়া অন্তর্বর্তী সরকার কিভাবে সংস্কার করতে চাইছে, সংস্কারের রোডম্যাপ কেন দেওয়া হচ্ছে না, সংস্কার কবে নাগাদ হবে, এসব বিষয়েও বিএনপি নীতি নির্ধারণী নেতাদের মধ্যে নানা প্রশ্ন আছে। বৈঠকে সব কর্মকাণ্ডে সরকারের ধীরগতি নিয়েও প্রশ্ন তোলেন কয়েকজন নেতা। এর পেছনে কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সে ব্যাপারে সজাগ থাকার কথা বলেন তারা। ইতোমধ্যে রাষ্ট্রীয় সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার যে ছয়টি কমিশন করেছে তার আলোকে বিএনপিও ছয়টি ছায়া কমিটি করেছে, যাতে এরপর থেকে অন্তর্বর্তী সরকারকে তাদের নজরে রাখা যায়। তাদের প্রতিটি পদক্ষেপ এবং কার্যক্রমকে ভালোভাবে মনিটরিং করতে বিএনপি নীতি নির্ধারণী মহলকে নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপি সূত্র জানিয়েছে, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, নজরুল ইসলাম খান, হাফিজউদ্দিন আহমদ, সালাউদ্দিন আহমেদ ও এ জেড এম জাহিদ হোসেনকে প্রধান করে পৃথক সংস্কার কমিটি করা হয়েছে। তবে কাকে কোন সংস্কার কমিটির প্রধান করা হয়েছে এবং কমিটিতে আর কারা কারা আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। এই বিষয়ে দলীয়ভাবে জানানো হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশ থেকে সুবিধা করে দিচ্ছেন হাসিনারই আমলের নিয়োগকৃত বহাল তবিয়তে থাকা আমলারা। এমনকি সীমান্তের পাশে তৃণমূলের নেতাকর্মীদের বাড়িতে রাখাসহ নিরাপদে ভারতে পৌঁছানো পর্যন্ত পুরো কাজ সম্পন্ন করছেন এই আমলারা। শুধু তাই নয়, আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে থেকেই মুঠোফোনে এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কমিশনের মাধ্যমে সাফ কবালা দলিল করে এলাকার স্থাবর সম্পত্তি বিক্রি করে টাকা তুলে সীমান্ত দিয়ে পাচার করে দিচ্ছেন। কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina প্রেস সচিব সাংবাদিক নাইমুল ইসলাম খানও একই কায়দায় কুমিল্লায় পাঁচ শতাংশের মতো জমি বিক্রি করেছেন, যা নানা পত্রপত্রিকায় উঠে এসেছে। কিন্তু তারপরও অন্তর্বর্তী সরকার নির্বিকারের ভূমিকা পালন করছে। এই নিয়ে বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা ফুঁসে উঠছেন। তারা বলছেন, গত ষোলো বছরে এমন কোনো দিন নাই যে তারা শান্তিতে বাড়িতে ঘুমাতে পারছেন, বউ বাচ্চাদের সময় দিতে পেরেছেন। সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দিয়ে ঘরছাড়া করেছেন। এমনকি প্রশাসনের লোকেরাও বিএনপি নেতাকর্মীদেরকে ধান ক্ষেত থেকে শুরু করে যাকে যেখানে পেয়েছে তুলে নিয়েছে, থানায় নির্মম নির্যাতন করেছে। অথচ সেই পুলিশ র্যাব এখন আওয়ামী নেতাদের সন্ধানই পাচ্ছে না, যা বরাবরই হাস্যকর। এটা নিঃসন্দেহে স্বজনপ্রীতি, যার কারণে আসামিদের সঠিক তথ্য পাবার পরেও পুলিশ গ্রেপ্তারে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সাথে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।